সাত দিনের নোটিশে বাইশটি জাতীয় মহাসড়ক থেকে অবৈধ দখল উচ্ছেদের ঘোষণা দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পার্কিং আর অবৈধ দখল উচ্ছেদ করা গেলে সড়ক পরিবহনের শৃঙ্খলা অনেকটাই ফিরে আসবে বলে মনে করেন তিনি। তবে বিশেষজ্ঞরা বলছেন, নির্দেশনা বাস্তবায়ন করা না গেলে সাফল্য আসবে না।
মহাসড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদে মাঝে মধ্যেই অভিযান চালানো হয়, কিন্তু যথাযথ নজরদারি না থাকায় আবারও গড়ে ওঠে দোকানপাট। সড়কের পাশে অবৈধ স্থাপনা ও ট্রাক স্ট্যান্ডের কারণে ব্যাঘাত ঘটে যান চলাচলে। যানজটের পাশাপাশি তৈরি হয় দুর্ঘটনার আশঙ্কাও। তবে এবার সড়কের পাশে অবৈধ স্থাপনার বিষয়ে কঠোর সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। সাত দিনের নোটিশে সড়ক অবৈধ দখলমুক্ত করার ঘোষণা দিয়েছেন তিনি।
পরবর্তীতে নানান পলিটিক্যাল প্রেশার আসে, চাপের মুখে কাজ করা যায় না। এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সড়কগুলোকে অবৈধ দখল মুক্ত করব।
সড়ক ও পরিবহন খাতে শৃঙ্খলা ফেরানোর বিষয়টি সরকারের অগ্রাধিকারে রয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী। মহাসড়কে তিন চাকার ছোট যানবন্ধের কথাও জানিয়েছেন তিনি।
শৃঙ্খলা ফিরিয়ে আনাটাই হলো অগ্রাধিকার, এবং সেজন্য আমি অলরেডি আমাদের সড়ক ও জনপথ অধিদপ্তরকে নির্দেশ দিয়েছি।
বিশেষজ্ঞরা বলছেন, সড়কে শৃঙ্খলা আনতে এর আগেও বিভিন্ন দিক নির্দেশনা এবং পদক্ষেপ নেওয়া হলেও তা রয়ে গেছে কাগজে কলমে। এসব উদ্যোগ বাস্তবায়নের মনোভাব নিয়ে সবাইকে কাজ করতে হবে বলে মনে করেন তারা।
নসিমন করিমন ভটভটি হাইওয়েতে না আসা, এই এই সমস্যাগুলি কিন্তু জাতীয় সমস্যা এখন। এর সাথে অনেক লোক জড়িত হয়ে গেছে, এত সহজে কিন্তু কারেকশন করা যাবে না। সেই কিন্তু কারেকশন না করেও কিন্তু আমি উন্নত বিশ্বের কাতারে যেতে পারবো না।
সরকারের গত মেয়াদের শেষ দিকে সড়কের নিরাপত্তা ইস্যুতে সারা দেশে আন্দোলন ছড়িয়ে পড়ে। পরে সড়কের শৃঙ্খলা ফেরাতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হলেও বেশিরভাগই বাস্তবায়ন হয়নি। Adilur Rahman, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে বার্তাকক্ষ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, সড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদের বিস্তারিত পরিকল্পনা সম্পর্কে সড়কমন্ত্রী কি জানিয়েছেন আপনাদের?
সড়ক পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের তিনি বলেছেন যে এর আগেও বিভিন্ন সময় সড়কের পাশে যে অবৈধ স্থাপনা সেটি উচ্ছেদ করার জন্য ম্যাজিস্ট্রেট তারা কিন্তু গিয়েছিলেন, কিন্তু প্রভাবশালী নেতা এবং ব্যবসায়ীদের কারণে তাদের কিন্তু বেশিরভাগ সময় ফিরে আসতে হয়েছে। এবং এবার যেহেতু তৃতীয়বারের মতো সরকার ক্ষমতায় এসেছেন এবং তারা আসলে এবার সড়কের পাশে যে অবৈধ স্থাপনাগুলো আছে এগুলো উচ্ছেদে তারা অগ্রাধিকার দিচ্ছেন এবং তারা বলছেন যে কোনো ধরনের কোনো রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করে কেউ এই সব স্থাপনা গড়তে পারবেন না এবং সাত দিনের মধ্যে এই সব স্থাপনা ভেঙে দেওয়ার জন্য হাইওয়ে পুলিশ এবং সড়ক ও জনপথ অধিদপ্তর তাদেরকে কিন্তু বলা হয়েছে। এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলছেন যে ট্রাক স্ট্যান্ড এবং অবৈধ স্থাপনা এটির কারণে কিন্তু মহাসড়কের যে যানজট সেটি কিন্তু অন্যতম কারণ, এবং এই ট্রাক স্ট্যান্ডের কারণে কিন্তু অনেক সময় দুর্ঘটনা ঘটে থাকে। এবং
আদিল, আমরা দেখেছি যে এর আগেও কিন্তু সড়ক এবং পরিবহনের শৃঙ্খলা ফিরিয়ে আনতে নানা পদক্ষেপ ও নির্দেশনা দেওয়া হয়েছিল, যেগুলো কাগজে কলমেই আবদ্ধ। আসলে সেগুলো বাস্তবায়নের অগ্রগতি কতদূর?
দেখুন, দুই হাজার সতেরো সালেও এই ওবায়দুল কাদের তিনি কিন্তু একটি নির্দেশনা দিয়েছিলেন যে আর মহাসড়কে বাইশটি মহাসড়কে কোনো ধরনের কোনো তিন চাকার যানবাহন সেটি চলাচল করতে পারবে না, এবং এরপরে আমরা দেখেছি যে আর সেসব যানবাহন চলাচল বন্ধের জন্য অভিযান চালানো হয়েছে। অভিযানটি আসলে যতদিন চলেছে ততদিন কিন্তু এটি বন্ধ ছিল, এরপরে কিন্তু আবার সেটি কিন্তু আবার চলেছে। এছাড়া প্রধানমন্ত্রী কিন্তু বিভিন্ন নির্দেশনা দিয়েছেন, অর্থাৎ মহাসড়কে একটানা কেউ পাঁচ ঘন্টা চালক গাড়ি চালাতে পারবেন না, নির্দিষ্ট দূরত্বে বিশ্রামাগার করতে হবে। তার একটি নির্দেশনাও কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি এবং এসব কারণে কিন্তু সড়কের বিশৃঙ্খলা কমছে না। আমি যদি দুর্ঘটনার একটি তথ্য আপনাকে গত এক বছরের দেই, যে গত এক বছরে তিন হাজার চৌষট্টিটির মতো দুর্ঘটনা ঘটেছে এবং যেখানে চার হাজার পঁচিশ জন মানুষ কিন্তু প্রাণহা প্রাণহানি ঘটেছে এবং আট হাজারের বেশি মানুষ আহত হয়েছে। এবং এখন এই সড়কের শৃঙ্খলা ফিরিয়ে আনার প্রতি কিন্তু বেশি জোর দিচ্ছেন বিশেষজ্ঞরা।
আদিল, আমরা বুঝতে পেরেছি সড়কের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী।